কাঁচ কলার কোপ্তা কোনোদিনও খেয়েছো? না খেয়ে থাকলে কিন্তু আজ বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করতে পারো। যারা কাঁচকলা খেতে পছন্দ করো না তারা কিন্তু এইভাবে যদি কোপ্তা বানিয়ে খাও তাহলে ভীষণ সুন্দর খেতে ভালো লাগবে। তো প্রথমে এখানে কাঁচকলাগুলো সিদ্ধ করতে বসিয়ে দিয়েছে। সিদ্ধ করার আগে আমি কিন্তু কেটে কিছুটা পরিমাণে জলে সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপর কেটে নিয়েছি আলু আর নিয়েছি মশলা। মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি। এরপর আমি যে কলাটা সিদ্ধ করেছিলাম সেটা ভালো করে মেখে নিয়েছি। তার মধ্যে কিছুটা পরিমাণে বেসন, সামান্য পরিমাণে পোস্ত আর লবণ হলুদ দিয়ে ভালো করে কিন্তু মেখে নিয়েছি। এরপর কড়াই দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে একে একে বড়ার মতন করে গোল গোল করে দিয়ে দিলাম। তারপর কিন্তু এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। আর তোমরা কিন্তু এখানে বেসনের বদলে কিছু চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারো। তো দেখতে পাচ্ছি এপিট ওপিট করে ভালো করে লাল লাল করে কিন্তু ভেজে নিয়েছি বাদামি কালার করে। তারপর সেটা তেলের থেকে তুলে নিয়েছি। তারপর সেই তেলেতে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়েও কিন্তু আলুটা এপিট ওপিট করে বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমি কিন্তু বড়াগুলো একটু ছোটো ছোটো করেই করেছি, আর এখানে না আলুগুলো বড় বড় করে কেটে দিয়েছি। তোমরা যেটা ছোটো ছোটো করে কেটে দিতে পারো। তো আলুগুলো কিন্তু এপিট ওপিট করে ভালো করে কিন্তু ভেজে নিতে হবে আগে। আর ওই যে প্রথমে তোমাদেরকে বলেছিলাম না যে কিছুটা পরিমাণে হলুদ দিলে আমি কলাটা কিন্তু ভিজিয়ে রেখেছিলাম, তার কারণ নাহলে না কাঁচকলাটা কালো হয়ে যেত। তুমি আলুগুলো বাদামি কালার করে ভেজে নিয়ে তারপর সেটা তুলে নিয়েছি। তারপর সেই তেলে দিলাম কিছুটা পরিমাণে সাদা জিরে। এরপর হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি দিয়ে দিলাম মশলা। মশলার মধ্যে তো দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। মশলাটা দিয়ে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে কিন্তু মশলাটা ভালো করে কষাতে থাকবো। আরও দিয়েছিলাম কিছুটা পরিমাণে জল, যাতে মশলা তলায় লেগে না যায়। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে ততক্ষণ মশলাটা ভালো করে কিন্তু কষাতে হবে। আর এখানে কিন্তু সবসময় কিন্তু অল্প তেল রান্না করার চেষ্টা করি। মানে প্রথমে বড়া ভাজার সময় যে তেল দিয়েছে তারপরে কিন্তু আমি এক্সট্রা করে কিন্তু তেল দিই। দেখতেই পাচ্ছ কি সুন্দর কিন্তু এখানে একটু লাল লাল হয়ে গেছে, মানে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু মশলাটা আরো ভালো করে কিন্তু কষাতে হবে। আমি কিন্তু মাঝে মধ্যে জল দিয়ে ঢেকে ঢেকে কিন্তু মশলাটা কিন্তু ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি আলুর সঙ্গে। আর তোমরা চাইলে কাঁচকলার সাথে কিন্তু আলুটা সিদ্ধ করে নিতে পারো। তো আমি আলুটা কিন্তু কাঁচকলার সঙ্গে আলাদা করে সিদ্ধ করে নিই। দেখতে পাচ্ছ কিন্তু ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি, কি সুন্দর একটা কালারও চলে এসেছে, খেতেও কিন্তু ভীষণ দারুণ হয়েছিল। এরপর এর মধ্যে দিলাম গরম জল। তোমরা কিন্তু অবশ্যই গরম জল দিয়ে চেষ্টা করো। কিছুটা পরিমাণে জল দিয়েছি, দিয়ে কিন্তু আরেকটুখানি আলুটা একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এর মধ্যে বেশ খানিকটা করে জল দিই, মানে পরিমাণ মতো জল, মানে যে যেই পরিমাণে ঝোল রাখতে চাও। তবে এটা কিন্তু একটু ঘামা ঘামাকা ঝোলই কিন্তু বেশি ভালো লাগে। আমি জলটা দিয়ে আমি কিন্তু পাঁচ মিনিট ভালো করে কিন্তু এটা ফুটিয়ে নেবো। ফুটে উঠলে তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা কাঁচকলার বড়াগুলো। বড়াগুলো দিয়ে কিন্তু আমি আবারও ঢেকে দশ মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর লবণ চেখে দেখে লবণ লাগবে, তাই সামান্য পরিমাণে লবণ, একটুখানি চিনি আর লাস্টে দিলাম কিছুটা পরিমাণে গরম মশলা। দেখতে পাচ্ছ প্রথমে ঝোল চলে এসেছে, নাড়িয়েছে নামিয়ে রেডি হয়ে গেল। কিন্তু কাঁচকলার কোপ্তা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। তোমার recipe টা বাড়িতে কিন্তু অবশ্যই একবার ট্রাই করো। আজকের recipe কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওতে লাইক করছেন, সাবস্ক্রাইব করে দিও। বাই।